ওরা আমাদের সাথে তামাশা শুরু করছে, ইসলাম বিদ্বেষীরা আমাদের সাথে তামাশা শুরু করছে, আমাদের সাথে তামাশা শুরু করছে। এই কথাটা বললাম কেন জানেন? কারণ প্রতিটা বিষয়ে যেখানেই দেখি সংস্কারের নাম হচ্ছে সেখানেই দেখি ইসলাম বিদ্বেষী হচ্ছে, যেখানেই দেখি সংস্কারের নাম হচ্ছে সেখানেই দেখি বাংলাদেশের মুসলমানদের সাথে ভণ্ডামি করা হচ্ছে, বাংলাদেশের মুসলমানদের সাথে ভণ্ডামি করা হচ্ছে। এটা মেনে নেওয়া হবে না, এটা কখনোই মেনে নেওয়া হবে না। আর একটা বিষয় দেখেন যে জুলাই অভ্যুত্থানের পরে এটা কি আমরা জীবনে আমরা কি চেয়েছিলাম এরকম হবে? এরকম হবে আমরা কি চেয়েছিলাম? এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে? এখানে কথাগুলো বলতে আসছি কিসের জন্য জানেন? বাঁচলে গাজী মরলে শহীদ, বাঁচলে গাজী মরলে শহীদ, সেই হিসেবেই এখানে কথাগুলো বলতে আসছি। এটা কোনোদিনই মেনে নেওয়া হবে না। আল্লাহ এবং আল্লাহর আইন এবং ইসলামিক মূল্যবোধ বহির্ভূত যত কাজ সমাজে হবে সব কিছু বন্ধ করতে হবে, অনতিবিলম্বে বন্ধ করতে হবে। সরকারিভাবে তো এটা বাস্তবায়নের কোনো প্রশ্নই আসে না, সরকারিভাবে বাস্তবায়নের এটা কোনো প্রশ্নই আসে না। এগুলো যারা করতেছে এগুলো সরাসরি ইসলামিক মূল্যবোধ বহির্ভূত এবং মুসলমানদের বিরুদ্ধে কাজ করতেছে। এটা ইউনূস সরকারকে বলবো, আপনি আপনি মানুষের আবেগ নিয়ে খেলবেন না, মানুষের আবেগ নিয়ে খেলবেন না। এই প্রশ্নটা আপনার কাছে ডক্টর ইউনূস সাহেব, আপনাকে এই বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ আবেগ নিয়ে ভালোবেসে তারপর দায়িত্ব দিয়েছে, তারপর প্রধান উপদেষ্টা দায়িত্ব দিয়েছে যে আপনি পারবেন আমাদের জন্য কিছু করতে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যেসব মানুষের কাছে সংস্কারের দায়িত্ব দিয়েছেন, আপনি কাদের কাছে দিয়েছেন? আপনি কি দেখে শুনে দিয়েছেন? নারী বিষয়ক সংস্কার কমিশনে কি একটাও আমাদের রিপ্রেজেন্ট করে, মুসলমানদের রিপ্রেজেন্ট করে এইরকম কোনো নারীদের কাছে কি আপনি দিয়েছেন? সেখানে যত সদস্য ছিল তাদের ভিতরে কি একজনের ধার্মিক লোক আছে? আমাদের মুসলিম বোনদেরকে যারা রিপ্রেজেন্ট করে, ইসলামকে যারা রিপ্রেজেন্ট করে, এরকম কেউ আছে? সংবিধানের ক্ষেত্রে দেখা যাইতেছে যে সংস্কার, সেখানেও ইসলামিক মূল্যবোধ বহির্ভূত সংস্কারের কথা বলতেছে। চাচ্ছেন কি আসলে? চাচ্ছেনটা কি? বাংলাদেশের মুসলমানকে উস্কানি দিতে চাচ্ছেন? একটা ঝামেলা বাজাতে চাচ্ছেন? আমরা যদি গরম হই, বলে দিলাম, আমরা যদি একবার আন্দোলন করি তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ হবে। ঠিক আছে? মুসলমানদেরকে রাগাইয়েন না, আমরা নমনীয়, আমরা হচ্ছি আমরা হচ্ছি সবসময় নমনীয় থাকি এবং সবসময় বিনয়ী থাকি। আমাদের নমনীয়তা, বিনয়ী বিনয়ীকে আপনারা কখনো আমাদের দুর্বলতা ভাববেন না, দুর্বলতা ভাববেন না। যদি এটা ভাবেন, এটা সবচেয়ে বড় বোকামি হবে। আবারও হুঁশিয়ারি করে বলে দিতে যাচ্ছি, এই সংস্কারের নামে যত কিছু হচ্ছে এই ভণ্ডামি অচিরেই বন্ধ করবেন। এগুলো বাস্তবায়নের তো কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে? জুলাই অভ্যুত্থানের পরে বা এই আমরা সাধারণ জনগণ এটা মেনে নেব না ইনশাআল্লাহ। এক এক ফোঁটা শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে এই মেনে নেওয়া হবে না। ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড মেনে নেওয়া হবে না। ইসলামের উপরেই কেন বারবার এরকম আঘাত আসবে, এটাও প্রশ্ন রেখে গেলাম। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।